সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে আরেকটি নতুন মাছের ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো ভিউয়ার্স, স্ক্রিনে যে মাছের ভিডিওটা লক্ষ্য করছেন এটি হলো অরিজিনাল দেশি শিং মাছের পোনা। আপনারা যারা অরিজিনাল দেশি শিং মাছের পোনা খুঁজছেন তারা চাইলে আমাদের কাছ থেকে নিয়ে চাষ করতে পারেন। স্ক্রিনে যে শিং মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো 3200 কেজি বা আরও যে কোনো সাইজের শিং মাছের পোনা নিতে আমাদের কাছে ফোন করতে পারেন। বর্তমান সময়ে অন্যান্য মাছের সাথে এই শিং মাছও একটি লাভজনক মাছ। বর্তমান সময়ে শিং মাছ চাষ করে অনেকে লাভবান হয়েছে। স্ক্রিনে যে শিং মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপনি 4 থেকে 5 মাসে বাজারজাত করতে পারবেন। আমরা শিং মাছের সাথে আরও বিভিন্ন প্রকার মাছের পোনা বিক্রি করে থাকি, যেমন রুই, কাতলা, ক্যাটফিশ, থারাবাইম, মাগুর, গুলশা, থাই পাঙ্গাস, মনুসেক্স তেলাপিয়া ও ইত্যাদি নানা ধরনের মাছের পোনা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, বা আপনারা চাইলে নিজে এসে আমাদের হ্যাচারি থেকে সংগ্রহ করতে পারেন। আমরা সততার সাথে বিভিন্ন প্রকার মাছ বিক্রয় করে থাকি। আপনি চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে এই মাছ সংগ্রহ করতে পারেন বা আমাদের কাছ থেকে নিয়ে এসে চাষ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, চাইলে যোগাযোগ করে এই মাছ সংগ্রহ করতে পারেন। তবে ভিউয়ার্স, এই ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।